ডুয়াল লেন্স IP ক্যামেরা, একটি ক্যামেরা স্ট্যান্ড বাই থাকবে, অন্যটি ডানে বামে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন। ডুয়াল ক্যামেরা, এবং এটি নাইট ভিশন কালার পাইয়ে থাকবেন।
আচ্ছা, নাইট ভিশন কালার,
দিনে রাতে 24 ঘন্টা যে কোনো জায়গায় কালার পাবেন।
colour colour.
এটি কথা সহ রেকর্ড হবে এবং কথা বলতেও পারবে। অ্যাডাপ্টারের প্রয়োজন হবে না, জাস্ট বিদ্যুতের ফোল্ডার সাথে দেওয়া থাকে, এই ফোল্ডারে আপনারা ফিক্স করে ক্যামেরাটি বসাই দিবেন, ক্যামেরায় পাওয়ার পেয়ে যাবে।
আচ্ছা, জি জি, আচ্ছা, উপরে লাইট জ্বলবে, নিচেরটা ক্যামেরা।
নিচেরটা ক্যামেরা PTZ 4 antenna IP camera, PTZ 4 antenna, এটি অনেক পাওয়ারফুল একটি ক্যামেরা।
ওয়াও, অনেক, wow, অনেক পাওয়ারফুল।
এটি আপনারা ডানে বামে ঘুরিয়ে কথা বলতে পারবেন, দেখতে পারবেন, অথবা এর মধ্যে রয়েছে লাইট, হিউজ পরিমাণ লাইট রয়েছে।
জি, লাইট।
এটি আপনারা অ্যালার্ম সিস্টেম রাখতে পারবেন। কেউ আসলে, ক্যামেরার সামনে কেউ আসলে এটি অ্যালার্ম দিবে অথবা লাইট ফ্ল্যাশিং করবে।
আচ্ছা আচ্ছা,
4G system bullet camera, 4G system bullet camera.
4G system bullet. হ্যাঁ
যারা যে সমস্ত জায়গায় আপনাদের ইন্টারনেট নাই, ওয়াইফাই সমস্যা রয়েছে, ওয়াইফাই ব্যবস্থা করা যাচ্ছে না, ওই সমস্ত জায়গার জন্য এই ক্যামেরাটি অত্যন্ত পারফেক্ট একটি ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
বিগ সোলার প্যানেল যুক্ত 4G IP camera, বিশাল সিস্টেম।
ওরে বাবা, বিশাল একটা ফোন।
এবং এটি আপনারা সিমের মধ্যে নেট নিয়ে ক্যামেরার মধ্যে দিয়ে দিবেন, এটি অনলাইন হয়ে যাবে এবং মোবাইলে অ্যাপস নামিয়ে লাইভ দেখবেন।
জি, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো IP ক্যামেরা, সিসি ক্যামেরা রয়েছে। সো যারা যাদের প্রজেক্ট আছে বা বাসা বাড়ি বা আপনার প্রিয় সন্তানদের একটু অফিস থেকে খোঁজ খবর নিতে যাচ্ছেন বা চাচ্ছেন একটা ভয়েস কন্ট্রোল সহ ক্যামেরা নেবেন, বা আবার যারা চাচ্ছেন নেটওয়ার্ক মানে কারেন্ট নাই বা সোলার সিস্টেম নেবেন, সব ধরনের ক্যামেরাগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা ইউনিভার্সাল টেকনোলজিতে। আর আমাদের সাথে আছে কামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো কামাল ভাই, এত সুন্দর সুন্দর ক্যামেরাগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
আসবে মিরপুর 2 নম্বর, মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, 668 নম্বর দোকান, ইউনিভার্সাল টেকনোলজিতে
সো বন্ধুরা, অনেক কথা বলে বলছি, আমার বকবকার না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে এবং দেখে নেই আজকে কামাল ভাইয়ের কাছে কি ইউনিক ইউনিক কালেকশন আছে। তাছাড়া বন্ধুরা একটা কথা বলি, যারা চাচ্ছেন প্যাকেজ নেবেন, ধরুন আপনার একটা ফ্ল্যাট আছে, অ্যাপার্টমেন্ট আছে, বা আপনার কোনো প্রজেক্ট আছে, গরুর প্রজেক্ট, ক্ষেত খামার যাই থাকুক না কেন, আপনারা পুরো আপনার জায়গাটাকে সিসিটিভির আওতায় আনতে হলে তার কাছে কিন্তু সুলভ মূল্যে প্যাকেজও দেয় কামাল ভাই।
প্যাকেজ রয়েছে আমাদের।
সো এটা সম্পর্কে আমরা জানবো ইনশাল্লাহ। সো আগে দেখি আমরা কিছু ক্যামেরা দেখি।
সো ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে IP ক্যামেরা। এই সকল IP ক্যামেরাগুলো আপনারা দেশে বিদেশে যে যেখানে থাকেন না কেন, জাস্ট একটি অ্যাপস ডাউনলোড করে আপনার মোবাইলে থেকে ডাইরেক্ট এগুলো আপনি লাইভ দেখতে পারবেন, কথা বলতে পারবেন, ক্যামেরাগুলোকে ডানে বামে ঘুরিয়ে কথা বলবেন, দেখবেন এবং আপনার সন্তানের সাথে কথা বলতে পারবেন। যারা বিদেশে আছেন তাদের জন্য আসলে এগুলো খুবই হেল্পফুল একটি ক্যামেরা।
জি,
তো আপনারা যারা প্রবাসে বসবাস করছেন, যে যে দেশেই থাকেন না কেন, ওইখান থেকেই আমাদেরকে অর্ডার করতে পারেন এবং আপনার লোকেশন অনুযায়ী প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, দীর্ঘ করব না, আমাদের কাছে কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো খুবই ভালো মানের, কম রেটের মধ্যে খুবই ভালো। তার মধ্যে এটি একটি রয়েছে, যেটি Mini doll camera.
রোবট ক্যামেরা। Mini doll
Mini doll এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 1500 টাকায়।
1500 টাকায়।
এছাড়া রয়েছে একটি C10 model camera, C10 model IP camera.
C10
এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 2500 টাকায়।
2500 টাকায়। এটা চারদিকে মুভ হবে তো না?
চারদিকে চতুর্পাশ ঘুরবে।
আচ্ছা,
এছাড়া রয়েছে dual lens IP camera.
IP camera,
Dual lens IP camera, একটি ক্যামেরা স্ট্যান্ড বাই থাকবে, অন্যটি ডানে বামে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন।
wow, ডুয়েল ক্যামেরা 3500 টাকায়।
এর মূল্য 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা,
এছাড়া রয়েছে বিয়ার্স dome camera.
Dome,
Dome camera রয়েছে একটি ডুয়াল ক্যামেরা এবং এটি নাইট ভিশন কালার পাইয়ে থাকবেন।
এটা ডুয়েল। আচ্ছা, নাইট ভিশনে কালার,
দিনে রাতে 24 ঘন্টা যে কোনো জায়গায় কালার পাবেন এবং একটি ক্যামেরা স্ট্যান্ড বাই থাকবে, অন্যটি আপনি ডানে বামে ঘুরিয়ে এটি কথা সহ রেকর্ড হবে এবং কথা বলতেও পারবেন।
কালার কালার। আচ্ছা, মাশাআল্লাহ,
তো এই ক্যামেরাটি আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য 5300 টাকা।
5300। আচ্ছা,
এছাড়া ভিউয়ার্স রয়েছে dome single camera.
Dome single camera
Dome single camera, এটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য অনলি 2500 টাকা।
2500 টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে robot mini camera.
Robot mini camera,
Robot mini camera এটি ওয়াইফাই দ্বারা ইন্টারনেট সংযোগ দিতে পারবেন অথবা ল্যান্ড পোর্ট দ্বারা ইন্টারনেট সংযোগ দিতে পারবেন।
আচ্ছা
এটি ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন। এটি বিশেষ হলো সেন্সরযুক্ত, একজন মানুষ যেদিকে যাবে ক্যামেরাটি তার দিকেই অটোমেটিক ঘুরবে।
আচ্ছা, ঘুরে যাবে,
তো এই ক্যামেরাটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য অনলি 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা,
এছাড়া ভিউয়ার্স রয়েছে bulb PTZ waterproof camera.
bulb camera, আচ্ছা, এটা পানিতে নষ্ট হবে না?
Bulb PTZ waterproof, আপনারা ঘরের ভিতরে বাহিরে যে যেখানে ইচ্ছে ওখানেই ব্যবহার করতে পারবেন, কারণ এটি ওয়াটারপ্রুফ বিধায় যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে এবং এটি জাস্ট বিদ্যুতের সাথে লাগিয়ে আপনারা ব্যবহার করে দেবেন, ডাইরেক্ট ফোল্ডারের অ্যাডাপ্টারের প্রয়োজন হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটা কোনো অ্যাডাপ্টার ইউজ করতে হবে না? আচ্ছা,
জাস্ট বিদ্যুতের ফোল্ডার সাথে দেওয়া থাকে, এই ফোল্ডারে আপনারা ফিক্স করে ক্যামেরাটি বসাই দিবেন, ক্যামেরায় পাওয়ার পেয়ে যাবে।
জি জি, আচ্ছা, মাশাআল্লাহ,
তো আপনারা যারা এই ক্যামেরাটি নিতে চাচ্ছেন এর মূল্য অনলি 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা,
এছাড়া ভিউয়ার্স রয়েছে bulb single camera.
Bulb single camera
Bulb single camera এটি সংগ্রহ করতে পারবেন অনলি 1500 টাকায়।
1500 টাকায়। আচ্ছা,
এছাড়া ভিউয়ার্স রয়েছে বাল্ব এলইডি লাইট যুক্ত ক্যামেরা।
এলইডি লাইট যুক্ত।
এই ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন, আপনারা যারা লাইট জ্বালানোর সাথে সাথে ক্যামেরা ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এটি হেল্পফুল হবে।
জি জি জি,
তো এই ক্যামেরাটি আপনারা ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন। এর মূল্য অনলি 2500 টাকা।
মানে এটার উপরে লাইট জ্বলবে, নিচেরটা ক্যামেরা।
নিচেরটা ক্যামেরা।
বাহ, অনেক সুন্দর তো।
এছাড়া ভিউয়ার্স রয়েছে bulb PTZ dual lens camera.
Double camera, dual lens camera, okay.
Bulb PTZ dual lens camera, এটি আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে অনলি 2600 টাকায়।
2600 এত সুন্দর একটা ক্যামেরা।
জি।
আচ্ছা,
এছাড়া রয়েছে bulb PTZ dual lens camera.
Dual lens camera. আচ্ছা
Bulb PTZ dual lens camera, এই ক্যামেরাটির মূল্য 2800 টাকা।
আচ্ছা কামাল ভাই, এই ক্যামেরাগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
1 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, আর ডেলিভারির বিষয়টা যারা ঢাকার আসতে পারবে না তারা কিভাবে নিবে?
যারা আসতে পারবে না তারা মোবাইলের মাধ্যমে আমাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করবে। অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ার মাধ্যমে আপনার কাছে আপনাদের লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিব।
আচ্ছা, এটা হলো স্ক্রিন নাম্বার কল দিলেই হবে।
এই নাম্বারে কল দিলেই হবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সো ভিউয়ার্স, আমাদের কাছে আরও কিছু ক্যামেরা রয়েছে, যেমন এই একটি camera 3 antenna B380 IP camera.
3 antenna, জি,
3 antenna B380 IP ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি 1800 টাকায়।
1800 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা আউটডোরে ব্যবহার করতে চাচ্ছেন ক্যামেরা, আউটডোরে ব্যবহার করার জন্য এই ক্যামেরাটি রয়েছে।
হ্যাঁ,
এটি PTZ 4 antenna IP camera.
Wow, অনেক powerful.
PTZ 4 antenna IP, এটি অনেক পাওয়ারফুল একটি ক্যামেরা। এটি আপনারা ডানে বামে ঘুরিয়ে কথা বলতে পারবেন, দেখতে পারবেন, অথবা এর মধ্যে রয়েছে লাইট, হিউজ পরিমাণ লাইট রয়েছে।
জি, লাইট।
এটি আপনারা অ্যালার্ম সিস্টেম রাখতে পারবেন। কেউ আসলে, ক্যামেরার সামনে কেউ আসলে এটি অ্যালার্ম দিবে অথবা লাইট ফ্ল্যাশিং করবে।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্যামেরাটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা,
এছাড়া ভিউয়ার্স রয়েছে PTZ 2 antenna IP camera.
2 এন্টিনাটা। আচ্ছা আচ্ছা, 2 antenna IP camera, হ্যাঁ,
PTZ 2 antenna IP camera, এটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 3700 টাকায়।
3700 টাকায়।
এছাড়া রয়েছে 4G system bullet camera.
4G system bullet, হ্যাঁ
4G system bullet camera, যারা যে সমস্ত জায়গায় আপনাদের ইন্টারনেট নাই, ওয়াইফাই সমস্যা রয়েছে, ওয়াইফাই ব্যবস্থা করা যাচ্ছে না, ওই সমস্ত জায়গার জন্য এই ক্যামেরাটি অত্যন্ত পারফেক্ট একটি ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
যেমন এটিতে আপনি একটি সিমের নেট নিয়ে ক্যামেরার মধ্যে দিয়ে দিবেন, ক্যামেরাটি অনলাইন হয়ে যাবে, আপনারা অ্যাপসের মাধ্যমে মোবাইলে দেখতে পারবেন, যে কোনো জায়গা থেকে দেখবেন।
আচ্ছা,
এবং এর মূল্য অনলি 4800 টাকায়।
4800। আচ্ছা,
এছাড়া রয়েছে
ওরে বাবা, অনেক বড় bullet IP camera.
বুলেট IP camera. Bullet যারা লং ডিস্টেন্সের জন্য IP ক্যামেরা চাচ্ছেন এটি আপনারা নিতে পারেন। ওয়াটারপ্রুফ ক্যামেরা বিদায় যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন।
ওকে,
আপনারা এটি ইনডোর আউটডোর যে কোনো জায়গায় ব্যবহার করবেন। এর মূল্য 3700 টাকা।
3700 টাকা। আচ্ছা,
এটি হলো একটি ফ্ল্যাট লাইট ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা আপনাদের গোডাউনে অথবা অন্ধকার যে সমস্ত জায়গাগুলো রয়েছে ওই সমস্ত জায়গার জন্য এই ক্যামেরাটি অত্যন্ত পারফেক্ট একটি ক্যামেরা।
ওকে,
যেমন এতে হিউজ পরিমাণ লাইট রয়েছে, আপনারা লাইট জ্বালিয়ে রাখতে পারবেন, সার্বক্ষণিক রেখে আপনাদের জায়গাগুলোকে নজরদারিতে রাখতে পারবেন।
আচ্ছা,
এবং এর মূল্য হলো অনলি 3200 টাকা।
3200 টাকায়। অনেক ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর একটি ক্যামেরা দেখাইলেন ভাই। এটা কি একটু কালার একটু দেখাবেন? এটা বিশাল একটা ক্যামেরা দেখতে পাচ্ছি।
এছাড়া ভিউয়ার্স, যাদের এটি একটি dual lens IP camera, dual lens PTZ IP camera, এটি ওয়াটারপ্রুফ, আপনারা যে কোনো জায়গায় এটি ব্যবহার করতে পারেন।
okay, হ্যাঁ,
এটি একটি ক্যামেরা স্ট্যান্ড বাই থাকবে, অন্যটি ডানে বামে ঘুরিয়ে আপনারা দেখতে পারবেন, কথা বলতে পারবেন।
মুভ করা যাবে। হ্যাঁ, মাশাআল্লাহ।
এর মূল্য অনলি 4800 টাকা, 4800 টাকা।
এত বড় একটা ক্যামেরা মাত্র 4000 টাকায়। আচ্ছা আচ্ছা। তো কামাল ভাই, যেটা চাচ্ছিলাম যে আপনাদের এখানে কি যেখানে কারেন্ট নাই সোলার সিস্টেম ক্যামেরা আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ, আমাদের কাছে সোলার সিস্টেম রয়েছে। আপনারা যারা বিদ্যুতের অভাবে বা বিদ্যুতের সমস্যার কারণে ক্যামেরা লাগাইতে পারতেছেন না, কিন্তু আপনার ইচ্ছে একটি ক্যামেরা লাগানো আপনার ফ্যাক্টরিতে অথবা আপনার গোডাউনে অথবা আপনার ফিশারিতে, খামারে, তো ওই সকল প্লেসের জন্য আপনারা আমাদের কাছ থেকে এই সোলার ক্যামেরাটি নিতে পারেন।
বাসায় বা খামারে? মাশাআল্লাহ,
এই সোলার ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 9500 টাকায়।
9500 টাকায়।
এছাড়া রয়েছে বিগ সোলার প্যানেলযুক্ত 4G IP camera, বিশাল সিস্টেম, এবং এটি আপনারা সিমের মধ্যে নেট নিয়ে ক্যামেরার মধ্যে দিয়ে দিবেন, এটি অনলাইন হয়ে যাবে এবং মোবাইলে অ্যাপস নামিয়ে লাইভ দেখবেন।
ওরে বাবা, বিশাল একটা ফোন। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এই ক্যামেরাটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য 11,500 টাকায়।
11,500।
সো এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা Dahua, Hikvision brand, Dahua brand এই সকল সেট আপ ক্যামেরা নিতে চাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমরা এই সকল প্রোডাক্ট নিয়েও কাজ করে থাকি। তো আপনারা যারা আপনাদের প্যাকেজ ক্যামেরা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে এই সকল ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের লোকেশনটি আবারও জানিয়ে দিচ্ছি। এটি ঢাকা মিরপুর, মিরপুর 2 নম্বর থানা সংলগ্ন মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, 668 নম্বর দোকান। ভিউয়ার্স, আপনারা যারা এই সকল প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা মোবাইলের কথা বলে আমাদের সাথে অর্ডার কনফার্ম করে কুরিয়ার মাধ্যমে এই সকল প্রোডাক্টগুলো আপনাদের গন্তব্যস্থানে নিতে পারেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।